প্লাস্টিকের এইরকম ছোট বড় বোতল বা তেলের কন্টেনার সঠিকভাবে ব্যবহার করে কিন্তু অনেক উপকৃত হওয়া যায়। তো আমি আজকে এর একটা ব্যবহার দেখাবো। এই বোতলটা কেটে আমি এইভাবে মাছ রেখে দেই পানি দিয়ে বরফের ভেতরে। মাছ শুকনো পলিতে করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করলে কিন্তু মাছটা শুটকি শুটকি হয়ে যায়। অল্প কিছুদিন সময়ে মাছটা খেতে ভালো লাগে না। তো পোয়া মাছ আমি এইভাবে কেটে আইসটা আর লেজ রেখে দিয়েছি, শুধু নাড়ি ভুড়ি ফেলে দিয়েছি। তো যে কোনো মাছের আইসটা রেখে দিলে, আইসটা সহ ফ্রিজে ফ্রোজেন করলে সেই মাছের যে আইসটার নিচে তেল থাকে, সেই তেলটার কারণে মাছটা শুটকি হয় না, অনেক দিন সতেজ থাকে। তার মধ্যে আবার এরকম পানিতে ডুবিয়ে রাখলে তো আরও বেশি সতেজ থাকে। তো এইখানে হচ্ছে কিছু ছোট মাছ। তো এই মাছগুলো আমি কেটে ধুইনি, কারণ মাছের গায়ে আইসটা বা যে তেল থাকে আইসটার নিচে বা যে একটা লোদ লোদ পিচ্ছিল পদার্থ থাকে, সেটা ধুয়ে ফেলে দিলে মাছটা শুটকি হয়ে যায়। সেটা সহ রেখে দিলে মাছটা সতেজ থাকে। আর আমি সবসময় এইভাবে পানি দিয়ে মাছ বরফের ভেতরে ডুবিয়ে এরপরে ফ্রোজেন করে রাখি। তো আমি কিন্তু প্লাস্টিকের বোতল অনেকভাবে কাজে লাগাই। আস্তে আস্তে আপনারা আমার ব্লগ ভিডিও দেখলে সব কিছু জানতে পারবেন। তো আমি আজকে দুপুরে রান্নাবান্না শুরু করে দিলাম। আজকে হচ্ছে মাছের বাজার করা হয়েছিল। তো পেঁয়াজ ভেজে নিলাম, সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে একটু ভাজা ভাজা করে ভেজে নিয়ে এখন পানি দিয়ে দিব শুকনো মশলা অ্যাড করার জন্য। হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিব। আমি আজকে নদীর পোয়া মাছ রান্না করব। যে কোনো নদীর মাছ রান্না করার সময় অতিরিক্ত মশলা ব্যবহার করলে মাছের ঘ্রাণ স্বাদ নষ্ট হয়ে যায়। তো অল্প লবণ দিয়ে দিলাম। মশলাটা যখন ভাজা ভাজা হয়ে কষানো হয়ে গিয়েছে, এখন কেটে ধুয়ে রাখা পোয়া মাছগুলো দিয়ে দিলাম। পোয়া মাছ কিন্তু আমার একটা খুব পছন্দের মাছ। পোয়া মাছের মাথার নিচে যে একটা জিহ্বার মতো লম্বা থাকে, এটাকে পটকাও বলে। এইটা খেতে এত বেশি মজার লাগে, এই জন্যই আমার পোয়া মাছ খুব বেশি প্রিয়। তো মাছগুলো আমি ভেজে রান্না করব না, মশলায় কষিয়ে রান্না করব। তো মশলাটা ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে আবার মাছগুলো তুলে রাখলাম, কারণ এই মশলায় আমি এখন সবজি কষাবো। আলু আর বেগুন দিয়ে পোয়া মাছ রান্না করব। সবজির সাথে মাছ কষাতে গেলে মাছ ভেঙে যায়, সেজন্য মাছটা আগে কষিয়ে আমি তুলে রেখে দিলাম। তো এটা হচ্ছে শীতকালীন তরকারি, শীতকালে এই তরকারিটা বেশি মজার লাগে। তো এই তরকারিটা আমি এখনও রান্না করছি। আলু আর বেগুন মশলায় ভালো করে কষানো হয়ে গেলে কষানো রাখা মাছগুলো দিয়ে অল্প করে ঝোল দিয়ে দিলাম, কারণ তরকারিটা হবে মাখা মাখা ঝোলের, একটু শুকনো শুকনো করে। তো তরকারিটা যখন হয়ে এসেছে, আমি অফ ক্যামেরা একটু ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর সব সময় ধনিয়া পাতা তরকারিতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলে ধনিয়া পাতার ঘ্রাণ বা সেন্ট তরকারির সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো আমার কিন্তু তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব।